আমাদের এই রাস্তা অবিলম্বে সারাই করে দিতে হবে, দিতে হবে।
বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামের পুরুষ ও মহিলাদের। হিঙ্গলগঞ্জের বিশপুর পঞ্চায়েতের দুর্গাপুর এলাকার ঘটনা। এই দুর্গাপুর এলাকার একটি রাস্তা যা দীর্ঘ কয়েক বছর ধরে ইটের রাস্তা। এলাকার মানুষ বহুবার সংস্কার অথবা ঢালাই রাস্তার দাবি করেও কোনো লাভ হয়নি। এই রাস্তা এতটাই বেহাল দশা যে প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াতকারী মানুষ দুর্ঘটনার কবলে পড়ে। গর্ভবতী মহিলাদের কাঁধে করে অথবা দোলায় করে এই রাস্তা পার করে তারপর গাড়ি অথবা অ্যাম্বুলেন্সে তুলতে হয়। এমনকি ছোট ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার সময় প্রায় দিন দুর্ঘটনা ঘটে। এই রাস্তার ওপর কয়েকটি স্কুল এই রাস্তা দিয়েই বসিরহাট সদর, হিঙ্গলগঞ্জ থানা, বিডিও অফিস, পঞ্চায়েত অফিস সহ যাতায়াত এই রাস্তার উপরে নির্ভরশীল কয়েকশো পরিবার। কিন্তু সেই রাস্তায় বেহাল দশা। বিক্ষোভকারীদের দাবি, স্থানীয় পঞ্চায়েত বিডিওকে বহুবার জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই তারা রাস্তা অবরোধ করে এদিন বিক্ষোভ দেখাতে বাধ্য হলো। যদিও এই বিষয়ে বিশপুর পঞ্চায়েতের উপপ্রধান সৈদুল শেখ বলেন, দুর্গাপুর এলাকায় বেশ কয়েকবার রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তাটিও খুব শীঘ্রই তৈরি হবে। পঞ্চায়েতে বহুবার রাস্তা ঠিক হয়েছে, এখানকার রাস্তাও ঠিক হবে কয়েকদিনের মধ্যে।
আমাদের বিক্ষোভ কয়েকটা গ্রাম নিয়ে আমাদের এই রাস্তা থেকে যাওয়া আসা করে। আমাদের এই রাস্তা যাওয়া আসা বা গর্ভবতী মায়েদের তাদেরকে নিয়ে যাওয়া খুবই অসুবিধা। তাদেরকে 2 কিলোমিটার কোলে করে নিয়ে রাস্তায় গিয়ে তুলতে হয়, বা আমাদের কোনো গাড়ি ফাড়ি কিছুই চলছে না। বাইক যায়, বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়, বাচ্চাটাও পড়ে যায়। তার জন্য আমাদের এই বিক্ষোভ চলছে, চলবে। আমার নাম মায়া মণ্ডল।
আমাদের বিক্ষোভ এই রাস্তা নিয়ে। আমাদের এই রাস্তা দীর্ঘ 15 বছর ধরে আমরা এই অসুবিধার কারণে আছি। এই অসুবিধা আমাদের মানে প্রধান মেম্বার সবাইকে আমরা জানিয়েছি, কেউ আমাদের এই সুরাহা করেনি। যার জন্যে আমরা এই আন্দোলন শুরু করেছি। এই আন্দোলন চলছে, চলবে। আর এই আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা সবাই স্কুলে যায়। বর্ষাকাল পড়লে এই রাস্তায় জল জমে যায়, হাঁটু সমান মানে কাপড় তুলে বাচ্চা কাচ্চাদের মা ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যায়। কিন্তু আমরা ওই মানে এই রাস্তায় হাঁটাচলা করতে গিয়ে অনেক ভাইরা পড়ে গিয়ে তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদের কপাল হাত ভেঙে গেছে, কপাল ছুলে গেছে। আমরা এই রাস্তায় কোনো মেম্বার প্রধান মানে কোনো কারুর গাড়ি ঢুকতে দেব না, এমনকি পুলিশের গাড়িও পর্যন্ত ঢুকতে দেব না। যদি এক খুব অসুবিধা হয় অ্যাম্বুলেন্স ছাড়া আমরা কাউকে ঢুকতে দেব না কোনো গাড়ি।
আপনার নাম?
সাবিত্রী মণ্ডল।
বিক্ষোভ হচ্ছে এই কারণেই যে দীর্ঘ 15 বছর ধরে এই রাস্তাটা এরকম বেহাল অবস্থা। আমরা বহুবার প্রধান উপপ্রধান পঞ্চায়েতকে আরও উপরে জেলা পরিষদে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো সুরাহা করেনি। বহু মানুষ এই রাস্তা দিয়ে মানে চলাচল করে। পাশে স্কুল আছে দুটো, একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে। বাচ্চা কাচ্চা অনেক পড়াশুনো করে। তারা হেঁটে এখান থেকে বর্ষার সময় যেতে পারে না, অনেকটা করে কাদা থাকে রাস্তায়। মানে বহু লোক, অসুস্থ মহিলা, 1 কিলোমিটার 2 কিলোমিটার অসুস্থ পেশেন্ট তাদের কোলে করে নিয়ে গিয়ে গাড়িতে তুলতে হয়। বহুবার আমরা প্রধান উপপ্রধানকে জানিয়েছি, কিন্তু তারা কোনো সুরাহা করেনি।
তার জন্য আমাদের এই বিক্ষোভ। যদি এরপরেও যদি না কিছু করে, আমরা এর থেকে আরও এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা অংশগ্রহণ করব আমরা।
দুর্গাপুরে 2 কোটি টাকা রাস্তা হয়েছে। পঞ্চায়েত ক্ষমতা আসার পরে দিদির উন্নয়ন 2 কোটি টাকা দুটো রাস্তা হয়েছে দুর্গাপুরে। এটা জেলা পরিষদ ফান্ড থেকে। দুর্গাপুরে কোথাও ইট থাকবে না, কিন্তু একটু সময় দিতে হবে। অঞ্চলটা তো 20টা বুথ নিয়ে 13টা পথশ্রী রাস্তা হবে বিষপুর গ্রাম পঞ্চায়েতে, 7খানা এসডিবি সুন্দরবন ডেভেলপমেন্টের রাস্তা হচ্ছে। তার মধ্যে দুর্গাপুরে দুটো 2 কোটি টাকা রাস্তা হয়েছে দাদা, সব থেকে বড় রাস্তা।